চলো বন্ধুরা, আজকে বানাবো আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল। সেজন্য নুনে আর হলুদে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে তেলটা খুব গরম করে মাছগুলোকে ভেজে নেব সব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সজনে ডাঁটাগুলো একটু করে ভালো করে একটু ভেজে নেব। সজনে ডাঁটাটা ভাজা হয়ে গেলে তখন আলুটাও একটু ভালো করে ভেজে নেব। চলো, সব আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলো। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো সব তুলে রেখে দেবো। তেলের ওপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আদা আর রসুন আর গোলমরিচ আছে চারটে বেটে রেখেছি, ওটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, জিরে দেবো না।
একটা টমেটো দিয়ে দেবো বড় সাইজের। টমেটোটা একটু ভাজা হলে তারপরে মশলাটা দেবো। একটু সামান্য অল্প নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। এটা হচ্ছে আদা, রসুন আর গোলমরিচ বাটা। ভালো করে মশলাটা এবার ভেজে নেব। তেলের উপর মশলাটা দিলে একটু তেল ছিটকায় না, মশলাটা দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেবে, দেখবে তেলটা অত ছিটকাবে না। তেলের মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলু দিয়ে একটু মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু পরে ডাঁটাটা দেবো। এক হাতে ফোন ধরে হচ্ছে আর এক হাতে রান্না করছি, আর একটু হলেই কড়াইটা উল্টে যেত একদম।
আলুটার সঙ্গে ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার ডাঁটাটা দিয়ে দিয়েছি, খানিকটু নেড়ে এবার জল ঢেলে দেবো। আমি চিনি খাই না, সেজন্য একটা বাতাসা দিয়ে দিলাম। হালকা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে, একটু ফুটবে, ঢাকা দিয়ে দেবো, একটু আস্তে আস্তে রান্না হবে, তাহলে হয়ে যাবে। নামানোর সময় একটু অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এরকম করে রান্না করে দেখো, খেতে খুব টেস্টি হয়।